এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন মাধ্যমিকে তৃতীয় স্থান যিনি অধিকার করেছেন উদয়ন প্রসাদ, বালুরঘাট হাই স্কুলের ছাত্র উদয়ন প্রসাদ, সেই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। আমি কথা বলবো উদয়ন প্রসাদের সঙ্গে। উদয়ন, শোনা যাচ্ছে? উদয়ন, আমার কথা শোনা যাচ্ছে?
তোমার নাম্বার, তোমার নাম্বারটা বলো তো।
উদয়ন, সব থেকে প্রথম তোমাকে অনেক অনেক অভিনন্দন জানাবো আমাদের এনকেটিভি পরিবারের পক্ষ থেকে।
দাঁড়া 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 একটু দাঁড়া, ওই যে ইয়ে নিল তো।
মাধ্যমিকে তুমি তৃতীয় স্থান দখল করেছো এবং অবশ্যই এটা খুব আনন্দের মুহূর্ত, খুশির মুহূর্ত। কেমন লাগছে তোমার?
দাঁড়া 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 দাঁড়া,
হ্যাঁ, খুবই ভালো লাগছে, আমি তো খুব খুশি, সকলে শুভেচ্ছা জানাচ্ছে।
এবং এই পুরো সফলতা, জীবনের সব থেকে প্রথম বড় পরীক্ষার মধ্যে তুমি এত ভালোভাবে সফলতা অর্জন করেছো, কাকে ডেডিকেট করবে এই পুরো সফলতাটা?
ফোনটা ধরো। তোমার হয়নি লাইভ?
হ্যাঁ,
না না না,
তাহলে তখন ওটা কি হলো?
এটা ডেডিকেট করবো আমার বাবা মাকে, শিক্ষক শিক্ষিকা আছে তাদেরকে।
উদয়ন, তোমার পুরো পড়াশোনার মধ্যে সারাটা দিন ধরে তুমি কতক্ষণ পড়াশোনা করতে, তোমাকে প্রথমেই জানতে চাইবো আমি সেটা। শিডিউলটা কি ছিল তোমার?
আমি গড়ে দিনে সাত আট ঘন্টা করে পড়তাম প্রায়। শিডিউল সেভাবে ছিল না, যখন ইচ্ছে হতো তখন পড়তে বসতাম, মানে রুটিন ধরে পড়তাম
কোন নির্দিষ্ট কোনো বাঁধা ধরা কোনো নিয়ম ছিল না সেক্ষেত্রে? এবং তোমার এই গোটা সফলতার পিছনে তোমার কাদেরকে, তোমার তোমার তো নিজে তো রয়েছে, তুমি প্রকৃতভাবে তুমি নিজেই সেই পরীক্ষাটা দিয়েছো, নিজে পড়াশোনা করেছো, কাদেরকে পাশাপাশি তোমাকে হেল্প কারা করতো সেভাবে, তুমি একটু সেটা জানাও আমাদেরকে।
না, যখন ইচ্ছে হতো তখন। হ্যাঁ হ্যাঁ,
এবং কিভাবে তুমি অন্যদের কাছ থেকে হেল্প নিতে, কোন কোন বিষয়ে তুমি হেল্প নিতে, কিভাবে নিজেকে প্রিপেয়ার করেছিলে তুমি?
তো আমার বন্ধু
বিভিন্ন পড়া বুঝতে বা যেগুলো ধরুন শিক্ষক
যেগুলো ধরুন,
বা অনেক শিক্ষক শিক্ষিকারাও সাহায্য করেছেন স্কুলের, পাশাপাশি বাবা মায়ের অবদান তো রয়েছেই।
এবং স্কুলের তরফ থেকে এখনো পর্যন্ত তোমার কাছে ফোন এসেছে যে স্কুলের শিক্ষক শিক্ষিকা যারা তোমাকে এতটা ভাবে প্রিপেয়ার করিয়েছিল, এতটা তৈরি করেছিল, তারা তারা কি ফোন করেছেন এখনো পর্যন্ত? কি বলছেন তারা?
হ্যাঁ হ্যাঁ, স্যার ফোন করেছিলেন স্কুলে, তিনি শুভেচ্ছা জানালেন, স্কুলে আসতে বললেন একটু পরে।
উদয়ন, ভবিষ্যতে কি নিয়ে পড়াশোনা করার ইচ্ছা রয়েছে তোমার?
ভবিষ্যতে আমার ডাক্তার।
ডাক্তারি নিয়ে পড়া তোমার ইচ্ছা রয়েছে। এবং তোমার সারাটা যত তোমার পড়াশোনা উদয়ন, যেভাবে তুমি পড়াশোনাটা এগিয়ে নিয়ে গেছো, এই সব কিছুর পরিপ্রেক্ষিতে মূলত কোন বিষয়গুলির ওপর তোমার বিশেষ ভালো লাগতো, মানে কোন ধরনের বই পড়তে তোমার ভালো লাগতো, তোমার চর্চা কি ধরনের ছিল, এটা তুমি আমাদের সাথে একটু ভাগ করো, অন্যরাও শুনছে তোমার কথা।
হ্যাঁ হ্যাঁ, আমার ওই বিভিন্ন গল্পের বই বলতে পারেন, ওগুলোই।
কি ধরনের গল্পের বই?
বিভিন্ন হাসির বই বা মানে ভূতের গল্প ওগুলো।
এবং তোমার পরীক্ষা দেওয়ার সময় উদয়ন, তুমি যে পরীক্ষায় যখন বসতে এবং যখন তুমি পরীক্ষা দিতে গেছিলে সেই সময়টা দাঁড়িয়ে তোমার কখনো কি তুমি মানে মাথার মধ্যে তোমার এটা কখনো ছিল যে তুমি এক থেকে দশের মধ্যে থাকবে বা এক থেকে তিনের মধ্যে থাকবে, এরকম কখনো মাথার মধ্যে ছিল তোমার?
হ্যালো, হ্যাঁ,
বা তুমি কি এই টার্গেট নিয়ে মাথার মধ্যে বেঁধেছিলে এরকম কোনো কিছু টার্গেট একটা?
প্রসাদ
না না, এক থেকে তিন সেটা কখনো ভাবতে পারিনি, কিন্তু এক থেকে দশের মধ্যে আসবে সেটা আমার বিশ্বাস ছিল নিজের উপর।
তৃতীয়। একটু দাঁড়া, আমি অন করে রেখেছি, একটু একটা
উদয়ন, যখন পরিবারের লোক এই কথা জানতে পারলো, যখন পরিবারের লোক জানলে যে তুমি তৃতীয় স্থান অধিকার করেছো, বাবা মার তরফ থেকে কেমন প্রতিক্রিয়া ছিল, কি বলছেন বাবা মা?
আর তারা তো খুবই খুশি, এতটা মানে তারা মানে উচ্ছ্বাসে ফেটে পড়ে বলতে গেলে।
এই সময়টা উদয়ন স্বাভাবিকভাবে যখনই তুমি একটা এত বড় তুমি এত বড় পরীক্ষার মধ্যে তুমি সফলতা অর্জন করলে, তোমার চারপাশের মধ্যে এত মিডিয়া, এত তার পুরো আলো, তার ফোকাস সমস্ত কিছু তোমার ওপর, এই বিষয়টাকে তুমি কেমন এনজয় করছো?
হ্যাঁ, এটা ভীষণ আনন্দের বিষয়, এটাই।
না না, হ্যাঁ
এবং আগামী দিনে যারা তোমার মতো পরীক্ষার্থী, যারা আগামী দিনে মাধ্যমিক পরীক্ষা দেবে, তাদের জন্য তোমার বিশেষ কোনো টিপস উদয়ন?
হ্যাঁ, দাঁড়া এক মিনিট, একটা লাইভে আছে, ওই দিচ্ছি।
হ্যাঁ, তাদের তাদের উদ্দেশ্যে বলতে চাই যে পাঠ্য বইটাকে খুঁটিয়ে পড়তে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
বিভিন্ন রেফারেন্স বইয়ের আশায় না থেকে নিজের যে যে পাঠ্য বই রয়েছে সেগুলোকেই মানে গুরুত্ব দিয়ে গুরুত্ব সহকারে পড়া উচিত।
হ্যাঁ ভাই, তোরা ভাই তো অনেকক্ষণ হয়েছে, এতক্ষণ রাখলে হবে নাকি ভাই? এটা লাগা, এইখানে লাগা, এটা
একদমই অনেক অনেক ধন্যবাদ উদয়ন, আমাদের সঙ্গে ছিলেন মাধ্যমিকে তৃতীয় স্থান অধিকারী উদয়ন।
পিছা পিছা দূর থেকে লাগা।
এবং আপনারা আপনারা দেখতে পাচ্ছিলেন এতক্ষণ ধরে আমরা এক্সক্লুসিভ দেখাচ্ছিলাম, উদয়নের সঙ্গে আমরা কথা বলছিলাম। বালুরঘাট হাই স্কুলের উদয়ন প্রসাদ, মাধ্যমিকে তৃতীয় স্থান অধিকারী উদয়ন প্রসাদ এতক্ষণ পর্যন্ত ছিলেন আমাদের সঙ্গে।